নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি সুপারভাইজার পোস্টে নিয়োগের। তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা, এখানে কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের সুপারভাইজার পোস্ট নিয়োগ করানো হবে ডাইরেক্ট তোমাদের ইন্টারভিউর মাধ্যমে। তো তোমরা যারা চাকরি খুঁজছো তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ চলে এসেছে এবং এখানে তোমাদের অফলাইন মোডে আবেদন করতে হবে। তো ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আমি আলোচনা করে দেবো তোমরা এখানে কিভাবে আবেদনটা করবে, নিয়োগটা কিভাবে করানো হবে, বয়স কত কী প্রয়োজন, যোগ্যতার কত কী প্রয়োজন, কোন কোন পোস্ট রয়েছে, এছাড়া তোমাদের এখানে আবেদন জমা করবে কোন ঠিকানায়, কোথা থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে, বিস্তারিত ডিটেলসগুলো আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরি করছো স্কিপ করো না ভিডিওটি, তোমাদের জন্য একটা বিশাল সুযোগ। সুপারভাইজার পোস্টে নিয়োগ চলছে এবং এখানে এগারো হাজার টাকা প্লাস তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে যদি কাজটা পাও। তো সম্পূর্ণ তথ্য বলে দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটি আর ভিডিওটিকে অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে আবেদন প্রসেসটা। তো বন্ধুরা আবেদন প্রসেস রয়েছে অফলাইন মোডে, তোমাদের প্রথমে বলে দিচ্ছি। তো এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেটাও আমি তোমাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে এর আবেদন ফরম্যাট। তো এই আবেদন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে পূরণ করতে হবে, যেটা তোমাদের দেখতে পাচ্ছ এখানে নাম থেকে শুরু করে সমস্ত ডিটেলসগুলো পড়ার পর দিয়ে দেবে এবং এখানে তোমার একটি পাসপোর্ট রিসেন্ট তোমাদের ছবি লাগাতে হবে এবং এখানে তোমাদের বন্ধুরা আবার তোমাদের ডিটেলস চাওয়া হয়েছে। পরের পর তোমরা এই ফাঁকা ঘরগুলোতে তোমাদের যে যেগুলো চাওয়া হয়েছে দেখে নেবে, দেখে বসিয়ে দেবে এবং এখানে তোমার ফুল সিগনেচার করে নেবে এবং এখানে ডেট এবং প্লেস দিয়ে তোমাদের এখানে সমস্ত তথ্য দেওয়া হয়ে গেলে এরপর তোমাদের মুখ বন্ধ খামে ভরে তোমাদের হাতে হাতে গিয়ে তোমাদের বিডিও অফিসে সরাসরি গিয়ে তোমাদের আবেদন ফরম্যাট জমা করতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের এখানে যে লোকাল বিডিও অফিস রয়েছে সেই লোকাল বিডিও অফিসে গিয়ে তোমাদের আবেদন ফরম্যাট জমা করবে হাতে হাতে, তাহলে তোমার আবেদনটি গৃহীত হবে এবং এরপর তোমাদের ডাইরেক্ট ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউতে ডাকা হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে বাছাই করানো হবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের বন্ধুরা কীভাবে আবেদনটা করতে হচ্ছে। তো তোমরা যারা আবেদন করবে যোগ্য প্রার্থী, তো এই আবেদন ফরম্যাটটি কোথা থেকে সংগ্রহ করবে? তো তোমরা যারা আমার টেলিগ্রামকে এখনও ফলো করোনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই তোমরা টেলিগ্রামকে ফলো করে নাও। সেখানে তোমরা এই আবেদন ফরম্যাট সহ এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভালোভাবে তোমরা আবেদন করতে পারবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি উঠে আসছে। তো বন্ধুরা তোমাদের এখানে দু ধরনের টোটাল পোস্ট রয়েছে, যেটা তোমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট রয়েছে, এটা তোমাদের জন্য একটা ভালো পোস্ট রয়েছে, অবশ্যই বুঝতে পেরেছো। এবং নেক্সট তোমাদের আবার একটা পোস্ট রয়েছে যেটা তোমাদের সুপারভাইজার। তো এই দু ধরনের টোটাল পোস্টে তোমাদের নিয়োগ চলছে। তো অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো এখানে নেক্সট তোমাদের বলে দিই তোমাদের স্যালারির বিষয়টা, তোমরা যদি চাও এখানে বন্ধুরা আবেদন করতে পারো। তো স্যালারি তোমরা এখানে এগারো হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। দেখতে পাচ্ছ তোমাদের স্যালারি এগারো হাজার টাকা তোমরা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে, পরে তোমাদের স্যালারিটা আবারও বাড়তে পারে। এটা তোমাদের পুরা তোমাদের প্রথম মাসের স্যালারি এটা, ঠিক আছে। প্রত্যেকটি পোস্টে তোমাদের এখানে দুটো পোস্টে তোমাদের এখানে দেখতে পাচ্ছ, এটার ক্ষেত্রেও দশ হাজার টাকা স্যালারি পাবে এবং আগেরটা তোমাদের এগারো হাজার টাকা। তো আশা করি বোঝাতে পারলাম তোমাদের স্যালারির বিষয়টা। তো নেক্সট বলবো তোমাদের এখানে আবেদনের ডেটটা, তো তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমরা যারা আবেদন করো করবে বলে ভাবছো অবশ্যই যোগ্য প্রার্থী, তো তোমাদের আবেদনের লাস্ট ডেট হচ্ছে পঁচিশ তারিখ, ঠিক আছে। তো পঁচিশেই তোমাদের এপ্রিল লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা আবেদন করোনি এখনও পঁচিশ তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করে নেবে। ইতিমধ্যে বন্ধুরা আবেদন চলছে, ঠিক আছে। তো নেক্সট তোমাদের এখানে বলে দিই, আবেদন প্রসেসটা বলে দিয়েছি এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে সিলেকশন প্রসিডিওর এখানে দিয়ে দিয়েছে সাফ সাফ, দেখতে পাচ্ছ selection will be done through personally cum viva voce, অর্থাৎ তোমাদের ডাইরেক্টলি ইন্টারভিউ হবে, ভিভা ভয়েস মৌখিক পরীক্ষা যাকে বলা হয়, অর্থাৎ ইন্টারভিউ, সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করানো হবে। তো তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই আবেদন করতে পারো। তো নেক্সট বলবো তোমাদের এখানে কারা কারা আবেদনযোগ্য, কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা তোমাদের বিজ্ঞপ্তির প্রথম পেজটা যদি ওপেন করে নাও তো তোমরা এখানে দেখতে পাবে সাফ সাফ তোমাদের এটা দেখতে পাচ্ছ office of the block development officer Onda Bankura. তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাঁকুড়া জেলার তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এবং এখানে যে তোমাদের রয়েছে সুপারভাইজার, এই দুটি পোস্ট নিয়োগের। তো এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমার যোগ্যতা হতে হবে একজন government staff accountant return employer হতে হবে, ঠিক আছে। গ্রুপ সি লেভেলের পোস্ট এটি, রিটার্ন এমপ্লয়ার হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, কোনো রকম এখানে ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। এবং এখানে তোমার বয়সটা হতে হবে তেষট্টি বছরের মধ্যে এবং তোমাকে এখানে বাঁকুড়া জেলার একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এটা এখানে বলে দিচ্ছে এই অ্যাকাউন্টেন্ট ক্ষেত্রে, এই অ্যাকাউন্টেন্ট যে পোস্টটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট, এটার ক্ষেত্রে। এছাড়াও তোমাদের যে সুপারভাইজার পোস্টটা রয়েছে এটার ক্ষেত্রে তোমাকে বাঁকুড়া ডিস্ট্রিক্টে একজন বাসিন্দা হতে হবে, বাঁকুড়া জেলা থেকে শুধুমাত্র এটি আবেদন করতে পারবে তোমরা যারা বাঁকুড়া জেলা থেকে ভিডিওটি দেখছো। এছাড়াও তোমাদের এখানেও দেখতে পাচ্ছ government staff the candidate having computer knowledge will be get performance, ঠিক আছে। অবশ্যই তোমাকে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং গভর্নমেন্ট এমপ্লয়ার হতে হবে একজন রিটার্ন, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এখানে বয়সটা তেষট্টি বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী, এটা এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে। তো তোমরা যারা বন্ধু রিটার্ন এমপ্লয়ার রয়েছে গভর্নমেন্ট, ঠিক আছে, তো অবশ্যই এখানে আবেদন করে নেওয়া একটা বিশাল একটা সুযোগ রয়েছে এবং এখানে তোমরা একটা ভালো স্যালারি পাবে যদি কাজটা পেয়ে যাও। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ অফলাইনে তোমাদের আবেদন যে করবে তার জমা দেওয়ার ঠিকানাটা এখানে উল্লেখ রয়েছে, অবশ্যই এই ঠিকানাটি তোমরা নোট করে নেবে, এই ঠিকানায় তোমরা আবেদন ফরম্যাটটি ভালোভাবে জমা করে দেবে। তো অবশ্যই আমি তোমাদের এই ঠিকানাটি ডিসক্রিপশনে দিয়ে দেবো বা টেলিগ্রামও তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা যারা টেলিগ্রামকে ফলো করনি অতি শীঘ্রই ফলো করে নাও। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের এখানে বিশাল একটা সুযোগ, সুপারভাইজার পোস্টে নিয়োগ চলছে, এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টে নিয়োগ চলছে, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ, এবং এখানে তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম। এরপরে যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট করো বা বিজ্ঞপ্তি তোমরা ওপেন করে দেখতে পারো। বিজ্ঞপ্তির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি বা টেলিগ্রামে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সহজে দেখে নিতে পারবে। তো এটাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এটাই তোমাদের জন্য আজকের বন্ধুরা সুপারভাইজার পোস্টে একটি নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের একটু যদি হেল্প হয়ে থাকে, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরির ছোটো বড় খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।